দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি আঙ্গ গ্রামে বহুত সুন্দর একটা গেম হইতাছে, জেনে নাকি বহুত মানুষ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আর আপনি এই বাঁশের উপর দিয়ে যাই মানে পার হওয়ার তার জন্য বহুত বড় একটা মানে পুরস্কার আছে। কিন্তু বহুতে পানির ভিতরে পড়ে গেতেছে, দেখে আপনাকে বহুত আনন্দ লাগবো, মজা লাগবো। আপনারা ব্লগটা কন্টিনিউ করেন, বহুত ভালো লাগবে অ্যাকচুয়ালি। আপনারা ব্লগটা দেখেন। এই বাইকটি মানে বাসের উপর দিয়ে যাওয়া ধরছে, কিন্তু খুব রিস্ক, কোন সময় পরে পরে পড়ে গেল, দেখছেন এমন অ্যাকচুয়ালি গেম আঙ্গ। নেক্সট আরেকজন আইফা হন মানে বাসটা পার হওয়ার জন্য, দেখা যায় কেরা মানে পার হওয়ারে পার হওয়ারলে তার জন্য বহুত বড় একটা পুরস্কার আছে, যেটা নাই আপনারা ব্লগটা দেখলে বুঝবেন। বহুত সুন্দর, মানে এনে বহুত মানুষে অংশগ্রহণ নিছে, কিন্তু চেষ্টা করতেছে প্রত্যেকজনেই মানে বাসটা পার করার জন্যে, কিন্তু কেউ বর্তমান পারে নাই। দেখেন আবার গেতাইছে, দেখি কত দূর তরি যায় রে, দেখি দেখি এ এ যায় না। আমার বন্ধু অ্যাকচুয়ালি আমার কইতেছে যে নামেন, নামে দেখেন বস্তুটা ভালো লাগতেছে। আমি মানে গাড়ির ভিতরে থেকে দেখতেছি অ্যাকচুয়ালি, বহুত ভালো লাগলো। সেই জন্য মানে গাড়িটা খাড়া করে কইলাম যে অল্প ভিডিও করি, আর ভিডিওটা আপনার কোনো শেয়ার করতেছি, কারণ বহুত ভালো লাগবো। এই দরজার আউল দিছে, আরে মানে অল্প দরজাটা মেরা দেওয়ার কারণ লাগবো, কারণ নাহলে দেখা অল্প অসুবিধা হইতেছে। এই উনি কিন্তু বহুত দূর গেছে, এ মানে বহুত দূর গেছে, আর একটু গেলেই পাইতো, কিন্তু পড়ে গেল গা, দুর্ভাগ্য, উপায় নাই। তে এমনি এই বাসটা অ্যাকচুয়ালি পার হওয়ার বোনা নাই, কম পাইতেছি না, কারণ বহুতে অংশগ্রহণ করছে, কিন্তু কেউ মানে বর্তমান পর্যন্ত পার হওয়ার নাই, চেষ্টা করতেছে সবাই। দেখেন কত মানুষ আইছে দেখবার গেমটায়, বহুত আনন্দ লাগে অ্যাকচুয়ালি। একটা স্ট্রিং নিল, তার জন্যে স্ট্রিং খাইতেছে, সেটা মানে ক্যামেরার সামনে দেখাইতেছে আমারে, তার মানে ওরা খাইতেছে অ্যাকচুয়ালি। তো দেখেন গেমটা দেখে অ্যাকচুয়ালি বহুত ভালো লাগবো, কত মানুষ আইছে দেখবার। বর্তমান তার মানে এই যে ছোট পোলাহান এরাও মানে অংশগ্রহণ নিব বলে আইছে বহুতে, তার মানে এনে জয়েন করার জন্য মাত্র তিরিশ টাকা টিকিট অ্যাকচুয়ালি, তিরিশ টাকা দিলেই মানে ওইটা একবার পার হওয়ালে ওরা মানে বহুত টাকা দিব অ্যাকচুয়ালি। মানে প্রথম পুরস্কারটা কি আছে আমি ফাইনালি জানি না, কারণ আমি এক মহি যাবার নিগে বাইর হইছি সেই টাইমে মানে ভিডিও, এই টাইমে আমি ভিডিওটা করলাম অ্যাকচুয়ালি। দেখেন আর একজন যাওয়ার চেষ্টা করতেছে, দেখি ইনি যার না নাই। আমার একটা বিশ্বাস নেই যারবো, কারণ এর পুরা ফুল এম মানে ও পার হবই, ওমর একটা টার্গেট নিছে, দেখি কোন তরি কি করে। এ যার নাই পড়ে গেল অ্যাকচুয়ালি, তার জন্যে ক্যামেরা অন্যমুখী করা হইলো। তাইতে বন্ধুরা সময় লাগবো, কারণ আমি এক মহি গেতাইছি, গতিকে এত নিতে আমার ব্লগটা শেষ।